ভিডিওটা স্কিপ করবেন সেটা তো জানি, কারণ এটা কোনো মেয়ের ডান্স করা তো ভিডিও নয়। কতটা কষ্ট করে তারা টাকা পয়সা উপার্জন করে সেটা একবার দেখুন। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আহারে, কীরকম একটা দৃশ্য খেলা দেখুন। মানুষটা শুয়ে আছে, কিন্তু একটা পাথর চার পাঁচজন মিলে সেই মানুষটার বুকের ওপরে চাপিয়ে কিভাবে হাম্বর মেরে পাথরটাকে ভাঙা হবে, ভিডিওটা দেখুন। কতটা কষ্ট করে তারা এভাবে খেটে চলেছে শুধু পেট চালানোর জন্য। তাদের ঘরে বউ বাচ্চাটা রয়েছে, তাদের পেট চালানোর জন্য মানুষ কিভাবে খেটে চলেছে দেখুন, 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 দেখুন কিভাবে হাম্বর মারছে। দেখুন মানুষটা কিভাবে সত্যি কিভাবে সহ্য করছে, কিভাবে সে মানুষটা সহ্য করছে, কারণ তার পরিবারের কথা ভেবে সে চলে এসেছে এই সব খেলা দেখাতে, কারণ নিজের কষ্টটাকেও সে কষ্ট মনে করে না। তো এই ভিডিওটা শীঘ্রই শেয়ার করুন।